গ্রামটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ মামা, আসলে গ্রামের লগে কোনো জোড়াই হয় না, হয়? মন চায় ঘর বাড়ি উঠে এখানেই থাকি, কিন্তু তো পারি তো না। কত সুন্দর। এইগুলা কি যেন? এগুলা ধনিয়া না? ধনিয়া পাতা। গ্রান, কত সুন্দর গ্রান।
হ্যাঁ, ফুল। কোনটা যাও, কোরাখানি যাও গা। কোনটা যাইবা গা, তারা অনেক যাইবা গা।
যাবো না মামানি? <laughs> না, কি কন? না। এই ধনিয়ার গ্রান তো অনেক সুন্দর। হ্যাঁ, এইগুলো মানে পাইকে গেছে, পাকছে। এগুলা পাইকে গেছে না?
আর মনে হয় 5-6 দিন যাইব।
এগুলো আরো 5-6 দিন যাইবো। ওয়াও। কোনটা? ওটা কি কাঁচা? এগুলা কাঁচা না? কত সুন্দর। আসলে যে গ্রাম, গ্রাম বাংলায় যারা থাকে এরাই বুঝতে পারে কতটা ভাল লাগে। কিন্তু আমরা যে বছরে একবার দুইবার আসি না, আমাদের হইছে যে 10-5 দিন থাকুম, ওইটা অনেক আনন্দ। কিন্তু আবার আমরা যদি থাইকা যাই, ভাল লাগবো না? ভাল লাগবো?
টাহা জুগাইয়া লাখানি, এই যে 5 লাখ, 5 লাখ টাকা জুগাইয়া।
আমার আগে যেতে দাও তো একটু।
ওই ফুলটা, ওই ফুলটা তোল।
এগুলা কি সূর্যমুখী না? ওয়াও।
যা। তুল গা।
কত সুন্দর।
মধুভোগ।
সূর্যমুখীতে মধুপোক না এগুলা?
হ্যাঁ।
কত সুন্দর। এখান থেকে মধু নেয়, আমরা ওইটা খাই। হুম। আচ্ছা, এগুলা যে বুনছে কি কাজে? কোনো কাজে না এমনি
পাকলে ডকের ডক দেখা যাচ্ছে না হেলে।
সুন্দরের জন্য?
আবার আবার ওই সয়াবিন তেল বানাইব বলে।
সূর্যমুখীরা সয়াবিন তেল বানানো যায়?
হয় গোড়া হইব না এতে, এমন একটা গোড়া।
ও আচ্ছা আচ্ছা, বিচির মতন।
হ্যাঁ গোড়া কবি
আমাকে এই প্রেমতলায় মানুষ আহে না সন্ধ্যা হইলে? আমাকে প্রেমতলা, এটা সন্ধ্যা হইলে আমাদের প্রেমতলা। সন্ধ্যা হইলে সব কাপল আইসা এখানে আড্ডা টাড্ডা দেওয়া যায়। গ্রামে কলা গাছ।
হয়েছে। আচ্ছা।
সেই রাখালিয়া মেঠো পথ তেমনি আছে, এখনো দোয়েল ডাকে জানালার পাশে। শুধু তুমি নেই, কেমন ছিলে হৃদয়ের বড় কাছে। হয়তো তুমি ভুলে গেছো, আমায় রাখোনি মনে।
কই এটা কি কয়? আইটা কলা না বিচি কলা না?
ওইটা হলো ই কলা।
সবজি কলা।
না, এমনি পাঁচ কলা না, বিচি কলা। এই যে, এই যে।
কলার থোর। ল কালামিয়া, সে কি চামড়া খাবি তুই? আদৌ কি আছে এনে?
না, মাছ ধরছে।